স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন বেঙ্গল আফটার ডার্ক। আমাদের আজকের আয়োজন লেখক Satyajit Ray এর লেখা ছোট গল্প Tarini Khuro ও লখনৌয়ের ডুয়েল। আমাদের কন্টেন্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্কের ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। ডুয়েল মানে জানিস? জিজ্ঞেস করলেন Tarini Khuro. বাহ, ডুয়েল মানে জানবো না, বলল ন্যাপলা। ডুয়েল রোল মানে দ্বৈত ভূমিকা। সন্তোষ দত্ত গুপি গাইনে ডুয়েল রোল করেছিলেন। হাল্লার রাজা, শুন্ডির রাজা, এ দুটোই সন্তোষ দত্তর অভিনয় ছিল। আহা, সেই ডুয়েলের কথা বলছি না, এটুকু বলে হেসে উঠলেন Tarini Khuro. তারপর বুঝিয়ে বললেন, ডিইউ এ এল নয়, ডিইউ ই এল, ডুয়েল, অর্থাৎ দুজনের মধ্যে লড়াই। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আমরা সকলে একসঙ্গে বলে উঠলাম। এই ডুয়েল নিয়ে এককালে কিছু পড়াশোনা করেছিলাম নিজের শখে, বললেন Tarini Khuro. ষোড়শ শতাব্দীর শেষ ভাগে ইটালি থেকে ডুয়েলিংয়ের রেওয়াজ ক্রমে সারা ইউরোপে ছড়িয়ে পড়ে। তখন তলোয়ার জিনিসটা ভদ্রলোকের পোশাকের একটা অঙ্গ ছিল, আর অসি চালনা বা ফেন্সিং শেখাটা পড়ত সাধারণ শিক্ষার মধ্যে। একজন হয়তো আরেকজনকে অপমান করল, অমনি অপমানিত ব্যক্তি ইজ্জত বাঁচাবার খাতিরে অন্যজনকে ডুয়েলে চ্যালেঞ্জ করল। এই চ্যালেঞ্জ অগ্রাহ্য করাটা রেয়াজের মধ্যে পড়ত না, ফলে সোর্ড ফাইট শুরু হয়ে যেত। মান যে বাঁচবেই এমন কোনো কথা নেই, কারণ যিনি চ্যালেঞ্জ করেছেন তিনি অসি চালনায় তেমন নিপুণ নাও হতে পারেন, কিন্তু তাও চ্যালেঞ্জ করা চাই, কারণ অপমান হজম করাটা সেকালে অত্যন্ত হেয় বলে গণ্য হতো। যদিও বন্দুক পিস্তলের যুগে অবশ্য পিস্তলে হয়ে উঠল ডুয়েলিংয়ের অস্ত্র। সেটা অষ্টাদশ শতাব্দীর ঘটনা। এই ডুয়েলিংয়ে তখন এত লোক মরত আর জখম হতো যে এটাকে বেআইনি করার চেষ্টা ইতিহাসে অনেকবার হয়েছে। কিন্তু এক রাজা আইন বন্ধ করলেন তো পরের রাজা ঢিলে দেওয়াতে আবার চালু হয়ে গেল ডুয়েলিং। আর কত রকমের আইন কানুন। দুজনকেই হুবহু একই রকম অস্ত্র ব্যবহার করতে হবে। দুজনেরই একটি করে সেকেন্ড বা আম্পায়ার থাকবে, যাতে কারচুপির রাস্তা বন্ধ হয়। দুজনকেই দাঁড়াতে হবে এমন জায়গায় যাতে পরস্পরের মধ্যে আন্দাজ বিশ গজের ব্যবধান থাকে। আর চ্যালেঞ্জারের সেকেন্ড ফায়ার বলা মাত্রই দুজনের একসঙ্গে গুলি চালাতে হবে। তোরা জানিস কিনা জানি না, এই ভারতবর্ষেই, না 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 শুধু ভারতবর্ষ কেন, এই কলকাতাতেই আজ থেকে দুশো বছর আগে এক বিখ্যাত ডুয়েল লড়াই হয়েছিল, জানিস?
ন্যাপলাও দেখলাম জানে না, সেও আমাদের সঙ্গে মাথা নাড়ল। Tarini Khuro আবার বলে উঠলেন, যে দুজন লড়েছিল তাদের একজন তো জগৎবিখ্যাত, তিনি হলেন ভারতের বড়লাট ওয়ারেন হেস্টিংস। প্রতিপক্ষের নাম ফিলিপ ফ্রান্সিস। ইনি ছিলেন বড়লাটের কাউন্সিলের সদস্য। হেস্টিংস কোনো কারণে ফ্রান্সিসকে একটা অপমানসূচক চিঠি লেখেন। ফ্রান্সিস তখন ডুয়েলের চ্যালেঞ্জ করে। আলিপুরে এখন যেখানে ন্যাশনাল লাইব্রেরি, তারই কাছে একটা খোলা জায়গায় এই ডুয়েলটা হয়। ফ্রান্সিস চ্যালেঞ্জ করেছেন, ফলে তারই এক বন্ধুকে জোড়া পিস্তল জোগাড় করতে হলো এবং তিনি ফায়ার বলে চেঁচালেন। পিস্তলও চলেছিল একই সঙ্গে, কিন্তু মাটিতে পড়ে জখম হয়ে পড়ল মাত্রই একজন, সেটা ছিল ফিলিপ ফ্রান্সিস। তবে সুখের বিষয়, সে জখম মারাত্মক হয়নি। এটুকু শুনে ন্যাপলা বলে উঠল, ইতিহাস তো হলো, এবার গল্প হোক। ডুয়েলিং যখন আপনার মাথায় ঘুরছে তখন মনে হচ্ছে ডুয়েল নিয়ে নির্ঘাত আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে। খুড়ো বলল, তোরা যা ভাবছিস সেরকম অভিজ্ঞতা না থাকলেও যা আছে শুনলে তাক লেগে যাবে। দুধ চিনি ছাড়া চায়ে চুমুক দিয়ে পকেট থেকে এক্সপোর্ট কোয়ালিটির বিড়ির প্যাকেট আর দেশলাইটা বের করে পাশের তক্তপোষের উপর রেখে Tarini Khuro তার গল্প শুরু করলেন। আমি তখন থাকি লখনৌতে। রেগুলার চাকরি বলে কিচ্ছু নেই এবং তার বিশেষ প্রয়োজনও নেই, কারণ তার বছর দেড়েক আগেই রেঞ্জার্সের লটারিতে লাখ দেড়েক টাকা পেয়ে তার সুদে দিব্যি চলে যাচ্ছে। আমি বলছি ফিফটি ওয়ানের কথা। তখনও আর এমন বাজার ছিল না। আমি একা মানুষ, মাসে পাঁচ সাতশো টাকা হলে দিব্যি আরামে চলে যেত। লাটুস রোডে একটা ছোট্ট বাংলো বাড়ি নিয়ে থাকি। পায়োনিয়ার কাগজে মাঝে মাঝে ইংরেজিতে চুটকি গোছের লেখা লিখি, আর হজরতগঞ্জের একটা নিলামের দোকানে যাতায়াত করি। নবাবদের আমলের কিছু কিছু জিনিস তখনও পাওয়া যেত। সুবিধের দামে পেলে ধনী আমেরিকান ট্যুরিস্টদের কাছে বেচে বেশ দু পয়সা কমানো যেত। অবশ্য আমার নিজেরও যে শখ ছিল না তা নয়। আমার বৈঠকখানা ছোট হলেও তার অনেক জিনিসই ছিল এই নিলামের দোকানে কেনা। এরপর কোনো এক রবিবার সকালে দোকানে গিয়ে দেখি জিনিসপত্রের মধ্যে রয়েছে একটা খয়েরি রঙের মেহগনি কাঠের বাক্স, এক হাত লম্বা, এক বিঘত চওড়া, ইঞ্চি তিনেক পুরু। ভেতরে কি থাকতে পারে তার আন্দাজ করতে পারলাম না, তাই জিনিসটা সম্বন্ধে আমার কৌতূহল বেড়ে গেল। নিলামে অনেক জিনিসই উঠেছে, কিন্তু আমার মনটা পড়ে রয়েছে ওই বাক্সের দিকে। অবশেষে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর দেখলাম নিলামদার বাক্সটা হাতে তুলে নিয়েছে। আমি টান হয়ে বসলাম। যথারীতি গুণকীর্তন শুরু হলো।
এইবারে একটি অতি লোভনীয় জিনিস আপনাদের সামনে উপস্থাপন করছি। এর চুরি পাওয়া ভার দেখুন, এই যে ঢাকনা খুলছি আমি, দুশো বছর পুরনো জিনিস, অথচ এখনও এর জেল্লা অম্লান রয়েছে। জগৎবিখ্যাত আগ্নেয়াস্ত্র প্রস্তুতকারক জোসেফ ম্যান্টনের ছাপা মারা এক জোড়া ডুয়েলিং পিস্তল। এই জোড়ার আর জুড়ি নেই। আমার তো দূর থেকে দেখেই হয়ে গেছে, ও জিনিস আমার চাই। আমার কল্পনা তখনই খেলতে শুরু করে দিয়েছে। চোখের সামনে দেখতে পাচ্ছি দুই প্রতিদ্বন্দ্বী পরস্পরের বিশ হাত দূরে মুখোমুখি দাঁড়িয়ে ফায়ার শোনা মাত্র গুলি চালাচ্ছে, আর তারপরে রক্তাক্ত ব্যাপার। এসব চিন্তা মাথায় ঘুরছে, নিলামও হয়ে চলছে। চারবাগের এক গুজরাটি ভদ্রলোক সাড়ে সাতশো বলার পর আমি ধাঁ করে হাজার বলাতেই দেখলাম ডাকাডাকি বন্ধ হয়ে গেল, যার ফলে বাক্স সমেত পিস্তল দুটি আমারই হয়ে গেল। জিনিসটা দোকানে দেখে যতটা ভালো লেগেছিল, বাড়িতে এসে হাতে নিয়ে তার চেয়ে যেন শতগুণে বেশি ভালো লাগলো। পিস্তলের মতো পিস্তল বটে, যেমন তার পাট তেমনি তার নল। পুরো পিস্তল প্রায় সতেরো ইঞ্চি লম্বা। তার গায়ে পরিষ্কার খোদাই করা রয়েছে মেকারের নাম, জোসেফ ম্যান্টন। বন্দুক সম্বন্ধে কিছু পড়াশোনা আগেই করা ছিল। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ইংল্যান্ডে বন্দুক বানিয়ে হিসেবে যাদের সবচেয়ে বেশি নাম ডাক ছিল, তার মধ্যে জোসেফ ম্যান্টন হলেন একজন। আমি লখনৌ গিয়েছি সবে মাস তিনেক হল। ওখানে বাঙালির সংখ্যা বিশেষ কম নয়, কিন্তু তখনও পর্যন্ত তাদের কারোর সঙ্গে তেমন পরিচয় হয়নি। সন্ধ্যাবেলাটা মোটামুটি বাড়িতেই থাকি। আমি ছাড়া থাকে একজন রান্নার লোক আর একটি চাকর। পিস্তল দুটো কেনা অবধি মাথায় ডুয়েলিং সংক্রান্ত একটা প্লট ঘুরছে, তাই খাতা কলম নিয়ে আরাম কেদারায় বসেছি। এমন সময় দরজায় কে যেন কড়া নাড়ল। কোনো বিদেশি খদ্দের নাকি? পুরনো জিনিসের সাপ্লায়ার হিসেবে আমার কিছুটা পরিচিতি এর মধ্যে হয়ে গেছে। আমি গিয়ে দরজাটা খুললাম। একজন সাহেবই বটে, বছর পঁয়তাল্লিশের মতো হবে। বোঝাই যায় এই দেশের অনেক দিনের বাসিন্দা, এমনকি জন্ম হয়তো এখানেই, অর্থাৎ অ্যাংলো ইন্ডিয়ান। Good evening. আমিও প্রত্যাভিবাদন জানালাম। সাহেব বলল, একটু দরকার ছিল, ভিতরে বসতে পারি কি? নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন। সাহেবের উচ্চারণে কিন্তু দোআঁশলা ভাব একদমই নেই। ভদ্রলোককে বৈঠকখানে এনে বসালাম। এইবার আলোয় চেহারাটা আরও স্পষ্ট বোঝা গেল। সুপুরুষই বলা চলে। চুল কটা, একজোড়া বেশ তাগড়াই গোঁফ, তাও কটা। চোখের মণি নীল, পরনে ছাই রঙের স্যুট। আমি বললাম, সাহেব আমি তো মটত খাই না, তবে যদি বলো এক পেয়ালা চা বা কফি করে দিতে পারি।
সাহেব বললেন যে তার কিছুই দরকার নেই, সে এইমাত্র বাড়ি থেকে ডিনার খেয়ে এসেছে। তারপর তার আসার কারণটা বলল। তোমায় আজ সকালে দেখলাম হজরতগঞ্জের অকশন হাউসে, তুমি ছিলে বুঝি সেখানে? হ্যাঁ, আমি ছিলাম, কিন্তু এতটা তন্ময় হয়েছিলে তাই বোধহয় খেয়াল করনি। আসলে একটা জিনিসের উপর খুব লোভ ছিল তো। হুম, সেটা তো শেষ পর্যন্ত তোমারই হয়ে গেল। ডুয়েলিং পিস্টল, জোসেফ ম্যান্টনের তৈরি। You are very lucky. আমি একটা কথা না জিজ্ঞেস করে পারলাম না। আচ্ছা সাহেব, ওটা কি তোমার চেনা কোনো লোকের সম্পত্তি ছিল? হ্যাঁ, তা তো ছিল, তবে সে বহুদিন হলো মারা গেছে। তারপর কোথাও চলে গিয়েছিল জিনিসটা জানতাম না। ওটা কি আমি একবার হাতে নিয়ে দেখতে পারি? কারণ ওটার সঙ্গে আমার একটা কাহিনী জড়িত আছে, তাই আর কি। আমি সাহেবের হাতে পিস্তলের বাক্সটা দিলাম। সাহেব সেটা খুলে পিস্তলটা বার করে উচ্ছ্বাসিত চোখে সেটা ল্যাম্পের সামনে নিয়ে গিয়ে নেড়ে চেড়ে দেখে বলল, এই পিস্তল দিয়ে একটা ডুয়েল লড়া হয়েছিল এই লখনৌ শহরে। সেটা বোধহয় তুমি জানো, জানো না? লখনৌতে ডুয়েল? হ্যাঁ, আজ থেকে দেড়শো বছর আগের ঘটনা, একেবারে ঊনবিংশ শতাব্দীর শেষে। সত্যি বলতে কি, আর তিন দিন পরেই ঠিক দেড়শো বছর পূর্ণ হবে, ষোলোই অক্টোবর। তাই বুঝি? হ্যাঁ। বেশ, খুব আশ্চর্য, কিন্তু ডুয়েলটা কাদের মধ্যে হয়েছিল? সাহেব পিস্তলটা ফেরত দিয়ে আবার সোফায় বসলেন। সমস্ত ঘটনাটা আমার এমন পুঙ্খানুপুঙ্খভাবে শোনা যে আমি চোখের সামনেই যেন দেখতে পাই। ডক্টর জেরিমায়া হাডসনের মেয়ে অ্যানাবেলা হাডসন তখন ছিল লন্ডনের নাম করা সুন্দরী, ডাকসাইটে তরুণী, ঘোড়া চালায়, বন্দুক চালায়, দুটোই পুরুষের মতো। এদিকে আবার ভালো নাচতেও পারে, গাইতেও পারে। সেই সময় লখনৌতে এক তরুণ ইংরেজ আর্টিস্ট এসে রয়েছেন, তার নাম জন ইলিংওয়ার্থ। তার আসল মতলব ছিল নবাবের ছবি এঁকে ভালো ইনাম পাওয়া, কিন্তু অ্যানাবেলার সৌন্দর্যের কথা শুনে আগে তার পোর্ট্রেট করার প্রস্তাব নিয়ে তার বাড়িতে হাজির হলো। ছবিও হলো বটে, কিন্তু তার আগেই ইলিংওয়ার্থ অ্যানাবেলাকে গভীরভাবে ভালোবেসে ফেলেছে। এদিকে তারই কিছুদিন আগে একটা পার্টিতে অ্যানাবেলার সঙ্গে আলাপ হয়েছিল চার্লস ব্রুসের। লখনৌ ক্যান্টনমেন্টে তখন বেঙ্গল রেজিমেন্টের একটা বড় অংশ ছিল, তার ক্যাপ্টেন ছিল চার্লস ব্রুস। ব্রুসও প্রথম দর্শনেই অ্যানাবেলার প্রেমে পড়ে যায়। পার্টির দুদিন বাদে আর থাকতে না পেরে অ্যানাবেলার বাড়িতে গিয়ে হাজির হলেন ক্যাপ্টেন ব্রুস। গিয়ে দেখেন একটা অচেনা তরুণ অ্যানাবেলার ছবি আঁকছে। ইলিংওয়ার্থ তেমন জোয়ান পুরুষ না হলেও চেহারাটা মন্দ ছিল না। তার হাবে ভাবে সেও যে অ্যানাবেলার প্রতি অনুরক্ত, এটা বুঝতে ব্রুসের দেরি লাগল না।
শিল্পীযাত্রাকে ব্রুস এমনিতেই অবজ্ঞা করে। বর্তমান ক্ষেত্রে সে অ্যানাবেলের সামনেই ইলিংওয়ার্থকে একটা অপমানসূচক কথা বলে বসল। ইলিংওয়ার্থের মধ্যে যা গুণ ছিল তার সবই ছিল শিল্পীসুলভ গুণ, আর তার প্রবৃত্তিগুলো ছিল কোমল। কিন্তু আজ অ্যানাবেলের সামনে এই অপমান সে হজম করতে পারল না। সে ব্রুসকে ডুয়েলে চ্যালেঞ্জ করে বসল। ব্রুসও খুশি মনে চ্যালেঞ্জটা গ্রহণ করল। ডুয়েলের দিনক্ষণও ঠিক হয়ে গেল, ষোলোই অক্টোবর ভোর ছটা। তুমি বোধহয় জানো যে যারা ডুয়েল লড়বে তাদের একজন করে সেকেন্ড দরকার হয়, জানো তো? আমি বললাম, জি আমি জানি। এরা আম্পায়ারের কাজ করে, অর্থাৎ লক্ষ্য রাখে যে ডুয়েলের নিয়মগুলো ঠিকভাবে পালিত হচ্ছে কিনা। হুম, ঠিক বলেছ। সচরাচর এই সেকেন্ডটি হয় যে ডুয়েল লড়বে তার বন্ধুস্থানীয় কেউ। লখনৌ শহরে ইলিংওয়ার্থের পরিচিতের সংখ্যা বেশি না, তবে সরকারি দপ্তরের এক কর্মচারীর সঙ্গে তার বেশ আলাপ হয়েছিল। এর নাম হিউ ড্রামন্ড। ইলিংওয়ার্থ ড্রামন্ডকে অনুরোধ করল যেন একজোড়া ভালো পিস্তল জোগাড় করে দেয়, কারণ ডুয়েলের নিয়ম অনুযায়ী দুটো পিস্তল ঠিক একই রকম হওয়া চাই। এছাড়া ইলিংওয়ার্থের দ্বিতীয় অনুরোধ হল ড্রামন্ড যেন তার সেকেন্ডের কাজ করে। ড্রামন্ড রাজিও হল। অন্যদিকে ক্যাপ্টেন ব্রুসও তার বন্ধু ফিলিপ মক্সনকে তার সেকেন্ড করলেন। ডুয়েলের দিন এগিয়ে এলো। এর ফলাফল যে কী হবে সে সম্বন্ধে কারো মনে কোনো সন্দেহ নেই, কারণ পিস্তলে ক্যাপ্টেন ব্রুসের লক্ষ্য অব্যর্থ, আর ইলিংওয়ার্থ তুলি চালনায় নিপুণ হলেও পিস্তল চালনায় একেবারেই অপটু। এই পর্যন্ত বলে সাহেব থামলেন। আমি ব্যগ্রভাবে জিজ্ঞেস করলাম, শেষ পর্যন্ত কি হলো? সাহেব মৃদু হেসে বললেন, প্রতি বছর ষোলো অক্টোবর ভোর ছটায় কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। পুনরাবৃত্তি ঘটে? কোথায়? ঘটনাটা যেখানে ঘটেছিল সেখানেই, দিলখুশার পশ্চিমে গোমতী নদীর কাছে একটা মাঠে তেঁতুল গাছের নিচে। কিন্তু পুনরাবৃত্তি মানে? যা বলছি তাই। ওখানে তরশু ভোর ছটায় গেলে পুরো ঘটনাটা চোখের সামনে দেখতে পাবে। বলছো কি? এ তো ভৌতিক ব্যাপার। আমার কথা মানার কোনো বাধ্যবাধকতা নেই তোমার, তুমি নিজেই গিয়ে যাচাই করে এসো তিন দিন পরে। কিন্তু আমি কি জায়গাটা ঠিক চিনে যেতে পারবো? আমি তো বেশি দিন হলো না এখানে এসেছি। লখনৌয়ের ভূগোলটা এখনও। তুমি দিলখুশা চেনো তো? হ্যাঁ, তা চিনি। দিলখুশার বাইরে আমি পৌনে ছটায় তোমার জন্য অপেক্ষা করব। বেশ, তাই কথা রইল।
এরপর সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। তারপরে খেয়াল হলো যে ভদ্রলোকের নামটাই জানা হয়নি। অবশ্যই উনিও আমার নাম জিজ্ঞেস করেনি। যাই হোক, নামটা বড় কথা নয়, যে কথাগুলো উনি বলে গেলেন সেগুলোই হলো আসল। আমার বিশ্বাস হচ্ছিল না যে এই শহরেই এককালে এরকম রোমান্টিক একটা ব্যাপার ঘটে গেছে এবং আমার হাতে রয়েছে একজোড়া পিস্তল, যেগুলো এই ঘটনার একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত কার ভাগ্যে জুটল অ্যানাবেল হাডসন? এবং আরও একটা প্রশ্ন, এই দুজনের মধ্যে কাকে ভালোবেসেছিল অ্যানাবেল? আশা করি ষোলো তারিখের অভিযানেই এই সব প্রশ্নের জবাব মিলবে। এরপর ক্রমে এগিয়ে এলো ষোলোই অক্টোবর। পনেরো রাত্রিরে একটা গানের জলসা থেকে বাড়ি ফিরছি। রাস্তায় দেখা সেই সাহেবের সঙ্গে। বলল, তোমার বাড়িতেই যাচ্ছিলাম তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। আমি বললাম, আমি যে শুধু ভুলিনি তা নয়, অত্যন্ত আগ্রহ নিয়ে আগামীকাল সকালের জন্য অপেক্ষা করে আছি। এটুকু শুনে সাহেব চলে গেলেন। ঘড়িতে অ্যালার্ম দিয়ে ভোর পাঁচটায় উঠে এক কাপ চা খেয়ে গলায় একটা মাফলার চাপিয়ে নিয়ে একটা টাঙ্গা করে নিয়ে বেরিয়ে পড়লাম দিলখুশার উদ্দেশ্যে। শহরের একটু বাইরেই দিলখুশা এককালে ছিল নবাব সাদাত আলীর বাগান বাড়ি। চারিদিকে ঘেরা প্রকাণ্ড পার্কে হরিণ চড়ে বেড়াত। কখনো সখনো জঙ্গল থেকে এক আধটা চিতাবাঘও নাকি এসে পড়ত বাড়ির ত্রিসীমানায়। এখন সে বাড়ি শুধু খোলটাই রয়েছে, তবে তার পাশে একটা ফুল বাগিচা এখনও মেনটেন করা হয়। লোকে সেখানে বেড়াতে যায়। এরপর ছটা বাজতে যখন বিশ মিনিটের মতো বাকি, আমি গন্তব্যস্থলে পৌঁছে টাঙ্গাওয়ালাকে বললাম, তুমি যদি আধ ঘন্টা অপেক্ষা করো তাহলে আমি আবারও এই গাড়িতে চড়েই বাড়ি ফিরে যেতে পারি। উর্দুটা ভালো জানা ছিল আগেই, তাই বোধ হয় খানদানি আদমি ভেবে টাঙ্গাওয়ালা রাজি হয়ে গেল। আমি গাড়ি থেকে নেমে কয়েক পা এগুতেই দেখলাম একটা অর্জুন গাছের পাশে সাহেব দাঁড়িয়ে আছেন। বললেন, সেও নাকি মিনিট পাঁচেক হলো এসেছেন। আমি বললাম, চলো সাহেব, তুমি তো পথ জানো, তোমার পিছু নেব আমি, let's go দেন। এরপর মিনিট পাঁচেক হাঁটতেই একটা খোলা মাঠে এসে পড়লাম। দূরের বেশি কিছু দৃষ্টিগোচর হয় না, কারণ চারিদিকে একটা আবছা কুয়াশায় ঢাকা। হয়তো ডুয়েলের দিন ঠিক এমনই কুয়াশা ছিল। আগাছার কাঁটা ঝোপে ঘেরা একটা পোড়ো বাড়ির কাছে এসে সাহেব থামল। দেখেই বোঝা যায় সেটা প্রাচীনকালে কোনো সাহেবের বাড়ি ছিল।
অবশ্য আমাদের কারবারি বাড়িটাকে নিয়ে নয়, সেটাকে পেছনে ফেলে আমরা দাঁড়ালাম পূর্ব দিকে মুখ করে। কুয়াশা হলেও বেশ স্পষ্ট দেখা যাচ্ছে সামনে কিছু দূর রয়েছে একটা তেঁতুল গাছ, আর তার ডানে আমাদের থেকে হাত চল্লিশেক দূরে রয়েছে একটা বেশ বড় ঝোপ, আর সবকিছুর পেছনে রয়েছে গোমতী নদী। নদীর পিছনে কুয়াশা হলেও আন্দাজ করা যায় ওদিকটায় বসতি নেই। সব মিলিয়ে অত্যন্ত নিরিবিলি পরিবেশ। সাহেব হঠাৎ জিজ্ঞেস করলেন, শুনতে পাচ্ছ? কান পেতে শুনতে চেষ্টা করলাম। ঘোড়ার খুরের শব্দ। আমার গাটা কেমন ছমছম করছিল তা বলতে পারি না, তবে তার সঙ্গে একটা অভিনব অভিজ্ঞতার চরম প্রত্যাশা ছিল। এবার দেখলাম দুজন অশ্বারোহীকে আমাদের বাঁ দিক থেকে বেশ দূর দিয়ে এসে তেঁতুল গাছটার নিচে দাঁড়ালো। এরা দুজনেই কি লড়বেন? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। সাহেব বললেন, দুজনেই নয়, একজন। দুজনের মধ্যে লম্বাটি হলেন জন ইলিংওয়ার্থ, অর্থাৎ যিনি চ্যালেঞ্জ করেছেন। অন্যজন ইলিংওয়ার্থের সেকেন্ড ও বন্ধু হিউ ড্রামন্ড। ওই দেখো, ড্রামন্ডের হাতে সেই মেহগনি বাক্স। সত্যিই তো, এবার বুঝলাম আমার রক্ত চলাচল দ্রুত হতে শুরু করেছে। আমি যে দেড়শো বছর আগের একটা ঘটনা আজ উনিশশো পঞ্চাশ সালে লখনৌ শহরে দাঁড়িয়ে দেখতে চলেছি, সেই চিন্তা করে আমার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। মিনিট খানেকের মধ্যেই দুটো ঘোড়ায় ক্যাপ্টেন ব্রুস ও তার সেকেন্ড ফিলিপ মক্সেন এলেন। তারপর ড্রামন্ড বাক্স থেকে পিস্তল দুটো বার করে তাতে গুলি ভরে ব্রুস ইলিংওয়ার্থের দিকে দিয়ে কি যেন সব বুঝিয়ে দিলেন। পেছনে আকাশ গোলাপি হতে শুরু করেছে, গোমতীর জলে সেই রং প্রতিফলিত হচ্ছে প্রতিনিয়ত। ব্রুস ও ইলিংওয়ার্থ এবার পরস্পরের মুখোমুখি দাঁড়ালেন। তারপর মুখ ঘুরিয়ে দুজনে গুনে গুনে চোদ্দ পা হেঁটে গিয়ে আবার দাঁড়িয়ে পেছনে ফিরে মুখোমুখি হলেন। এতক্ষণ পর্যন্ত কোনো শব্দ শুনতে পাইনি, কিন্তু এইবার দুই প্রতিদ্বন্দ্বী পিস্তল উঁচিয়ে পরস্পরের দিকে তাক করার পর স্পষ্ট কানে এলো ড্রামন্ডের আদেশ, ফায়ার। এর পর মুহূর্তে শুনলাম একসঙ্গে দুই পিস্তলের গর্জন। আশ্চর্য হয়ে দেখলাম যে ব্রুস ও ইলিংওয়ার্থ দুজনের দেহই একসঙ্গে মাটিতে লুটিয়ে পড়েছে। সেই সঙ্গে আরেকটি দৃশ্য আমাকে অবাক করে দিল। যেই ঝোপটার কথা বলেছিলাম, সেটার পিছন থেকে এক ভদ্রমহিলা ছুটে বেরিয়ে কুয়াশায় অদৃশ্য হয়ে গেলেন। এরপর সাহেব বলে উঠলেন, ফলাফল তো দেখলে, এই ডুয়েলে দুজনেরই মৃত্যু হয়েছিল। আমি বললাম, তা তো বুঝলাম, কিন্তু ঝোপের পেছন থেকে একজন মহিলা বের হয়েছে চলে গেলেন, ইনি কে?
That was Annabella. Annabella? ইলিংওয়ার্থের গুলিতে ক্যাপ্টেন ব্রুস মরবে না, এটা অ্যানাবেলা বুঝেছিল। অথচ ওর দরকার ছিল যাতে দুজনেই মরে। তাই সে আর ঝুঁকি না নিয়ে ফায়ার বলার সঙ্গে সঙ্গে নিজেই পিস্তল দিয়ে ব্রুসকে মারে। ইলিংওয়ার্থের গুলি ব্রুসের গায়েই লাগেনি। কিন্তু অ্যানাবেলার এই আচরণের কারণ কি? কারণ সে ওই দুজনের একজনকেও ভালোবাসেনি। ও বুঝেছিল ইলিংওয়ার্থ মরবে এবং ব্রুস বেঁচে ওকে বিরক্ত করবে। সেটাও চায়নি, কারণ সে আসলে ভালোবাসত আরেকজনকে, যাকে সে পরে বিয়ে করে এবং যার সঙ্গে সে সুখের ঘর করে। আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে দেড়শো বছর পুরনো ডুয়েলের দৃশ্য দ্রুত মিলিয়ে আসছে। কুয়াশাও যেন আরও ঘন হচ্ছে। আমি আশ্চর্য মহিলা অ্যানাবেলার কথা ভাবছি। এমন সময় একটা নারী কণ্ঠ শুনতে পেয়ে চমকে উঠলাম। হিউ, হিউ! সাহেব বলে উঠলেন, অ্যানাবেলা ডাকছে। আমার দৃষ্টি এবার সাহেবের দিকে ঘুরতেই শরীরের মধ্যে দিয়ে একটা বিস্ময় ও আতঙ্কের শিহরণ খেলে গেল। এ কাকে দেখছি চোখের সামনে? এর পোশাক বদলে গেল কি করে? এই যে সেই দেড়শো বছর আগের পোশাক। সাহেব বললেন, তোমাকে আমার পরিচয় দেয়া হয়নি। তার গলার স্বর যেন বহুদূর থেকে ভেসে আসছে। আমার নাম হিউ ড্রামন্ড। অ্যানাবেলা ভালোবাসত যাকে, যে ছিল ইলিংওয়ার্থের বন্ধু। Good bye. আমি মন্ত্রমুগ্ধের মতো দেখলাম সাহেব ওই পোড়ো বাড়িটার দিকে অগ্রসর হয়ে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। টাঙ্গা করে ফিরে মেহগনির বাক্সটা খুলে পিস্তল দুটো আরও একবার দেখে নিলাম। নলে হাত পড়তেই গরম লাগল। এবার নলের মুখটা নাকের কাছে আনলাম। টাটকা বারুদের গন্ধ। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে এখনই লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্ক ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and goodbye.